আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বহুল কাঙ্ক্ষিত টিটিপাড়ায় প্রথম 6 লেনের রেলওয়ে আন্ডারপাস চালু হয়েছে 8ই নভেম্বর 2025 তারিখ। দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আপনাদের জন্য আমারই নিবেদন, টিটিপাড়া আন্ডারপাসটি ঢাকার কমলাপুর টিটিপাড়া রেল ক্রসিং এলাকায় অবস্থিত এবং এটি পদ্মা রেল সংযোগ প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। টিটিপাড়া আন্ডারপাসের ইতিহাস এবং উদ্দেশ্য, প্রয়োজনীয়তা। আন্ডারপাসটি নির্মাণের প্রধান কারণ ছিল কমলাপুর গেন্ডারিয়া রেলপথের যানজট ও দুর্ঘটনা হ্রাস করা। পদ্মা সেতু রেললাইন সহ এই পথে একাধিক রেললাইন থাকায় ঘন ঘন লেভেল ক্রসিংয়ে যান চলাচল বন্ধ রাখতে হতো, যার ফলে ওই এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হতো। সিদ্ধান্ত: এই সমস্যা নিরসনে এবং নিরবিচ্ছিন্ন ট্রেন চলাচল নিশ্চিত করতে রেলওয়ের পক্ষ থেকে টিটিপাড়া লেভেল ক্রসিংয়ে 6 লেনের একটি আধুনিক আন্ডারপাস নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। এটি ছিল রাজধানীতে লেভেল ক্রসিংয়ের প্রথম আন্ডারপাস নির্মাণ প্রকল্প। বৈশিষ্ট্য: এটি বাংলাদেশের দীর্ঘতম রেলওয়ে আন্ডারপাসগুলির মধ্যে একটি। আন্ডারপাসটি প্রায় 350 মিটার দীর্ঘ এবং এটিতে গাড়ি ও রিকশা চলাচলের জন্য পৃথক লেন রয়েছে। উদ্বোধন: এটি 8ই নভেম্বর 2025 তারিখে যান চলাচলের জন্য উদ্বোধন করা হয়েছে। কাজের শুরু: টিটিপাড়া আন্ডারপাসের নির্মাণ কাজ 2022 সালের নভেম্বর মাসের শেষ দিকে শুরু হয়েছিল। এটি চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে বাস্তবায়ন করা হয়েছে। এই আন্ডারপাসটি ঢাকার যোগাযোগ ব্যবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। আন্ডারপাসের প্রধান তথ্য: অবস্থান রাজধানীর কমলাপুর রেল স্টেশন সংলগ্ন টিটিপাড়া। উদ্বোধন শনিবার 8ই নভেম্বর 2025। তথ্য অনুযায়ী প্রকল্পের আওতা পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প। লেনের সংখ্যা 6টি, 4টি লেন মোটরচালিত যানবাহন, বাস, ট্রাক ইত্যাদি, 2টি লেন নন মোটর চালিত বাহন, রিকশা, সাইকেল, ভ্যান এবং পথচারীদের জন্য ফুটপাত সহ নির্ধারিত। দৈর্ঘ্য প্রস্থ: আন্ডারপাসটির দৈর্ঘ্য 338 মিটার এবং প্রস্থ 31 মিটার। সুবিধা: এই আন্ডারপাস চালু হওয়ায় মতিঝিলের সঙ্গে মুগদা, মান্ডা, মানিকনগর এবং সবুজবাগ এলাকার সংযোগ সড়কে ট্রেনের সিগন্যালে দীর্ঘ সময় আটকে থাকার যানজট এবং ভোগান্তির অবসান ঘটেছে এবং যোগাযোগে একটি নতুন মাত্রা যুক্ত হল। বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেন। এমন অনেক তথ্যবহুল ভিডিও আপনি সবসময় পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। আপনাদের সকলের মঙ্গলময় জীবন কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।